ও sannik বাবু, তুমি বেরু বেরু করতে যাবে? তুমি কোথায় বেরু বেরু করতে যাবে বাবা? তো হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। আর এই যে দেখো sannik সোনা এখন রেডি হয়েছে, আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো আমি রেডি হইনি। sannik সোনা একদম একটা নতুন ড্রেস পরেছে, এই যে দেখো স্কাই কালারের একটা টি শার্ট আর হচ্ছে সঙ্গে একটা মিষ্টি প্যান্ট, মিষ্টি কালারের প্যান্ট আর কি। তো যাই হোক, sannik সোনা এখন কোথা কোথায় যাচ্ছে সেটা তোমাদের জানিয়ে দিই।
আসলে এটা বেশ কিছুদিন আগের ভিডিও। এই ভিডিওটা যেদিনের সেদিন হচ্ছে ছিল প্রৌরা পুজো। তোমরা অনেকেই এই পুজো সম্বন্ধে জানো, আবার অনেকেই জানো না। এই পুজোটা হচ্ছে বাড়িতে যে সবথেকে বড় হয়, যে বড় সন্তান হয়, তার নামে এই পুজোটা করা হয়। তো এই পুজোটা আমার বাবার বাড়ির সাইডে হলেও শ্বশুর বাড়ির সাইডে হয় না, কিন্তু আমাদের এখানে এক বৌদিভাই রয়েছে, উনি কিন্তু প্রতি বছর এই পুজোটা করে আর sannik সোনার নামে এই পুজোটাও দিয়ে থাকে।
তো বৌদি ভাই হচ্ছে পুজো করছে, তাই sannik সোনাকে ডেকে পাঠালো, যে আমায় ফোন করে বললো সন্ধ্যা একটু sannikকে পাঠিয়ে দে, হয় মনি নয়তো মায়ের হাতে, কিংবা তোর যদি সময় থাকে তুই নিয়ে আয় বাড়ির পাশেই। তাই sannik সোনাকে পুরোপুরি রেডি করে দিয়েছে, আর মা হচ্ছে শাড়ি পরছে, মাই নিয়ে যাবে সঙ্গে করে। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর এই যে sannik বেটাকে কেমন লাগছে জানিও। আর জানো তো sannik এই যে এই যে ছোটো কলারের যে গেঞ্জিগুলো পরে না, স্পেশালি আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। মানে ওই ওই টি শার্টগুলোই না আমার বেশ, মানে ওই টি শার্ট হোক বা শার্ট হোক, ছোটো কলারের শার্ট টি শার্ট আমার দুর্দান্ত লাগে। আর আমি sannikকে দেখবে তোমরা প্রায় খেয়াল করে আমি sannikকে ওই ড্রেসগুলোই পরানোর চেষ্টা করি। তো যাই হোক, বৌদি ভাই ডেকেছে। বৌদি ভাই প্রতি বছর বাবুর নামে পুজো দেয়, মানে বাবুর নাম করে পুজো টুজো দেয়, যেটা বললাম ওই যে পড়ুয়া। তো বৌদি ভাইয়েরও ছেলে রয়েছে, সেও প্রথম তার নামে পুজো দেয়, sannikের নামে পুজো দেয়। তো চলো, আমি তো ওখানে যেতে পারলাম না, আমি বৌদি ভাইকে কল করে বলবো ওখানের কিছু অংশ মানে ক্লিপ তুলবে আর আমার সঙ্গে শেয়ার করবে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আপাতত টাটা। আমি ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করো শেয়ার করবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখতে থেকেও কেউ স্কিপ করো না। বাবান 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 সবাইকে বলো, বলে আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানাবে। বসেছিল জানো তো, যা আমি একটু উঠে পড়েছি ও ভাববে হয়তো মা কোথায় পালাবে, সঙ্গে সঙ্গে ধূপ করে আমার কাছে চলে এসছে। ও sannik বাবু, ও sannik বাবু প্লিজ একটু এদিকে তাকাও। আরে তুমি এই যে নতুন যে জামাটা পরেছো, হ্যাঁ এই যে নতুন জামাটা যে পরেছো, আরে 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 আচ্ছা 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 ঠিক আছে আমি নেবো আমি নেবো। জানো তো আমরা তিন ভাই বোন, আমার তিন ভাই বোনের মধ্যে আমার দাদা বড়, তো আমার আমরা সবসময় দাদার উপর রাগ করতাম, হ্যাঁ ভাইফোঁটাতে তুমি জামা নেবে আর পড়ুয়া পূজাতেও তোমাকে একটা আগে নতুন জামা দেওয়া হবে, এটা একদম ঠিক নয়। আর আমরা ছোট বলে মানে আমার দাদা বড়, তারপর আমি, আমার কোলে আমার একটা বোন আছে। তো যাই হোক, খুব দিনগুলো মিস করি। আর এই পড়ুয়া পূজাটা হচ্ছে সবথেকে বড় কথা, ওদের একটা করে নতুন ড্রেস হয়, সেটা আমার খুব রাগ হয়। যেমন sannik সোনাকে আজকে আমি একটা মানে আলাদা করে কিনে আনিনি, বাড়িতে ছিল সেটাকেই নতুন ছিল সেটাই পরিয়ে দিয়েছি। এই অনেকদিন ব্লগ করিনি বলে কেমন যে তোর তাক করছি আমি নিজেই বুঝতে পারছি না।
যে দেখো আমার তখনও পর্যন্ত স্নান হয়নি বলে তাই আমি আর সান্নিকে নিয়ে গেলাম না। তো বৌদিভাই মেনলি এই পুজোটা করছে একটা মন্দিরে ঠাকুরমশাইকে দিয়ে, তো সেখানেই যাচ্ছে, মণি আর মা সঙ্গে করে নিয়ে যাবে। তো মণি মণি বলছে কাকিমা বাবুকে দাও আমি একটু সঙ্গে করে নিয়ে যাই। তো তারপরে এই যে মা যাবে, আর ঘরটাও ভীষণ অগোছালো, আমি গোছাবো। তার আগে চলো কাকিমা রান্নাঘরে কী রান্না করছে একবার দেখিয়ে নিয়ে আসি।
আর এদিকে দেখো রান্নার প্রস্তুতি চলছে। এটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করছে, মাছের তেল দিয়ে সম্ভবত, মাছের ঝোল, মূলা ভাজা। এটা sannik সোনার জন্য আর ছোট, আচ্ছা আর আমার জন্য। আমি ঝাল খাই না, কেন বলতে পারবো না, মোটামুটি আমি ঝাল খাই না। আর এটা হচ্ছে বাড়ির সবার জন্য। না ঝাল খাই না বলতে আমার শরীরে টুকটাক কিছু প্রবলেম দেখা দিয়েছে, তার জন্যই এখন ডাক্তার বলেছে ঝাল টালগুলোকে পুরোপুরি স্কিপ করে যেতে। তো যাই হোক, আর এই যে দেখো অনেকদিন পরে তোমাদের সঙ্গে কাকিমাকেও দেখা করাই, কেননা আমি তো এখন আর এরকম ব্লগগুলো খুব একটা বেশি করছি না, তো যার জন্য তোমরা আমার বাড়ির সব ভিডিওগুলোকে খুবভাবে মিস করো, সবাইকে মিস করো। আসলে বাবা চলে যাওয়ার পর থেকে না মানে ব্লগিংয়ের প্রতি নেশাটা অনেক কমে গেছে। মানে তখন তোমরা বাবাকে এত পরিমাণ ভালোবাসতে, বাবার ভিডিওগুলো দেখতে পছন্দ করতে, মানে প্রতি স্টেপে না বাবাকে খুব মনে পড়ে বলে আর অতটা ভিডিও করি না। তো আজ যেহেতু একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করছি, তাই ভাবলাম চলো সবাইকে একটু করে দেখিয়ে দিই। এই যে আমাদের কাকিমা, তোমরা তো অনেকেই চেনো, আগেও দেখেছো। হাই করো একটু। হাই। তো কাকিমা, কাকিমার নাতি হয়েছে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই যে দেখো আমার একটা ছোট্ট, কখনো রিলস ভিডিওতে দেখেছো, কাকিমার ছোট ছেলে, মানে আমার থেকে একটু বড়, ছোটদা বলি। তো ছোটদা এসছে, ছোটদা আসে এখন প্রায় আমাদের বাড়িতে, তো থাকে, আমরা প্রচুর মজা করি, আনন্দ করি। তো চলো সান্নিকে তো নিয়ে গেছে, এখন আপাতত আমি ঘরটরগুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমি এখন আপাতত স্নানে যাব ঘর গুছিয়ে, আবার পরে কথা হচ্ছে, টাটা।
তো দেখো যেমন কথা তেমনই কাজ, তোমাদের সঙ্গে ভিডিওটা ওখানকার শেয়ার করছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা রাধা গোবিন্দর মন্দির রয়েছে, সেই মন্দিরেই মেনলি বৌদিভাই পুজো দিয়েছে, এই যে ঠাকুরমশাই। তো বৌদিভাইয়ের ছেলের নামে আর সান্নিকের নামেই পুজো দিচ্ছে। তো বৌদিভাইয়ের ছেলেকেও দেখাচ্ছি তোমাদের। তো সান্নিকে এখন পুজোটা যে দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মা sannik সোনাকে সঙ্গে করে নিয়ে বসে আছে, আর sannik সোনাও কি সুন্দর বসে বসে পুজো দেখছে। তো ভগবান ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকুই চাওয়া, প্রত্যেকটা সন্তান ভালো থাকুক, সে ছোট হোক বা বড়। এই যে দেখো বৌদি ভাইয়ের ছেলে, আর দেখো বৌদি ভাইয়ের কি কাণ্ড। বৌদি ভাই এটা প্রতি বছরই দিয়ে থাকে। sannik সোনাকে নতুন একটা জামা দিয়েছে, ওই যে বললাম না প্রৌরা পুজো মানেই হচ্ছে যাদের নামে পুজো হয় তাদেরকে নতুন জামা কাপড় দেওয়া হয়। আর রাধা গোবিন্দ দেখো, রাধা মাধবের মুখটা কি সুন্দর লাগছে, তাই না?
তো তোমাদের বলেছিলাম না sannik বাবুর হচ্ছে আজকে মজাই মজা, শুধু নতুন ড্রেস। হ্যাঁ আজকে যাদেরই এই প্রৌরা পুজো তাদেরই আজকের দিন, জানো তো। এই যে দেখো sannik একটা সুন্দর টি শার্ট পরে আছে, ওরে বাবা, একটু ঘোরো একটু ঘোরো। সুন্দর একটা টি শার্ট পরে আছে, তার জেম্মা দিয়েছে, এটা তার জেম্মা দিয়েছে, প্রতি বছরই দিয়ে থাকে। তো এবছর এই গেঞ্জিটা দিয়েছে, কি মিষ্টি লাগছে sannik সোনাকে।
রুমাল পরিয়ে চোখ কাটছে।
আর এই যে দেখো কপালে চন্দন দিয়েছে, গলায় দেখো মালা পরিয়েছে, কোমরে ঘুমসি, হ্যাঁ যা বলেছি এটা করে থাকে, মালা ঘুমসি পরায়। আর ওই যে ওদের নামে যেহেতু পুজো হয় কপালে চন্দন টন্দন দেয়। তো দেখো এই যে, আর মা আগের গেঞ্জিটাকে সুন্দর করে পাট করে দিচ্ছে, যেহেতু সঙ্গে সঙ্গে পরিয়েছিলাম আমার সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে, মা বলে পাট করে রেখে দিই, অনেক জামা বেরিয়েছে শীতে, আর দরকার নেই। তাও sannik বাবু আমি হাঁপাচ্ছি কেন জানি না।
তো দেখো sannik সোনা এখন ছোট্ট পুচকুর সঙ্গে খেলা করছে। হ্যাঁ তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতেই পেরেছি যে হঠাৎ করে পুজো থেকে একদম হঠাৎ এটা কি হয়ে গেল। এটা হচ্ছে সন্ধেবেলার একটা ভিডিও ক্লিপ, আমি যেখানে পুরো ভিডিওটা মানে সাউন্ড মিউট করিনি, যাতে তোমরা বুঝতে পারো যে sannik সোনা ওই ছোট ভাইটাকে পেয়ে কতটা খুশি। আসলে ওই যে ছোট ভাই বলছি না, ও কিন্তু আমার ছোট ভাই, মানে আমার ছোট কাকুর ছেলে, তোমাদের sannik সোনার কিন্তু সম্পর্কেও ভাগনা হয়। তো দেখো বেজায় খুশি আজকে আমাদের বাড়িতে বেরু বেরু করতে এসে। তো ও sannik সোনাকে খেলার ছলে একটু মারছে, চুল ধরে টানছে, ওটা ও খেলা মানে ও ডাকছে, sannik সোনা তো সেটা বুঝতে পারছে না। আর দেখো sannik সোনা কিন্তু বেজায় খুশি, বেজায় খুশি। তো শেষে কিন্তু একটা মিষ্টি করে হামিও দিয়েছে। জীবনে আর কি আছে বলো তো, এই তো ছোট ছোট চাওয়া পাওয়া, তার মাঝেই কত হিংসা, কত রাগারাগি, কত মারামারি। তো যাই হোক, সবাই সবার সব সম্পর্কে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সারাদিনের এই দুষ্টু মিষ্টি সব ভিডিওগুলো নিয়েই আজকের ব্লগ ভিডিওটা করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তোমরাও sannik সোনাকে সবাইকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। হ্যাঁ আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু প্লিজ জানাতে ভুলো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।